আমি আবার আপনাদের কাছে বলতে পারি, হাওড়া জেলায় ষোলোটা সিট দু হাজার একুশে ষোলো শূন্য ছিল, এবারও ষোলো শূন্য হবে, হবে, হবে। আবার এটাও আপনাদের বলতে পারি, দু হাজার ছাব্বিশ দুশো চুরানব্বইটা সিটের মধ্যে দুশো ষাটেরও বেশি সিট মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস পাবে এবং মানুষের আশীর্বাদকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। আপনি আমাকে বলতে পারেন যে আপনি কি রাজনৈতিক ভবিষ্যৎবাণী করছেন, আপনি কি রাজনৈতিক জ্যোতিষী? আমি রাজনৈতিক জ্যোতিষী নয়, কিন্তু আমি এইটুকু বলতে পারি, আমরা সর্বদাই মানুষের সঙ্গে থাকি, মানুষের পালস বুঝি, মানুষ কি চায় বুঝি। মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যেমন নিরাপদ আছি, আমরা যেমন সর্বধর্ম সমন্বয়ের মধ্যে আছি, আমরা যেমন উন্নয়নের মধ্যে আছি, আমরা ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে দেখেছি। আজকে বলুন তো।